সুপ্রিয় শিক্ষার্থী, এখন আমার এখানে যে প্রশ্নটা দেওয়া আছে প্রশ্ন নাম্বার আট, এখানে কি দেওয়া আছে A plus B equal three এবং এ বি ইকুয়াল টু হলে ক নাম্বারে বলছে A square minus A B plus B square এবং খ নাম্বারে বলছে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। এখন এটা করতে গেলে আগে প্রশ্ন কি দেওয়া আছে এটা আগে আমরা লিখে নিব। লিখলাম যেখানে দেওয়া আছে, লিখলাম এখানে দেওয়া আছে এ প্লাস বি সমান কত আছে থ্রি, এরপরে এ বি ইকুয়াল কত আছে টু। এখন আমরা আগে ক নম্বরটা এই যে ক নম্বরটা করে নিই, এখানে A square minus A B plus এই যে এখানে বি স্কোয়ার। এখন এটা খুব সহজে করা যাবে। প্রথমে আগে এ স্কোয়ারটা লিখলাম, এদিকে প্লাস বি স্কোয়ারটা নিয়ে আসলাম মাইনাস এ বি। এখন A square plus B square সমান একটা সূত্র লিখলাম A plus B whole square minus two A B, আর এদিকের এই যে মাইনাস এ বিটা লিখলাম, তাহলে কত হয় A plus B whole square এটা লিখে নিলাম, তাহলে মাইনাস টু এ বি আর একটা মাইনাস এ বি কত হয় থ্রি এ বি। তাহলে এখানে এই যে এ প্লাস বি এর জায়গায় কত বসালাম মান থ্রি, উপরে স্কোয়ার মাইনাস এখানে থ্রি দেওয়া আছে, তাহলে এখানে কত হয় এ বি, এ বি এর মান কত টু, তাহলে তিন তারিখে নয়, তিন দুগুণে কত ছয়, তাহলে এখানে কত হতো নয় থেকে ছয় চলে গেলে আর থাকে তিন। এটা আমার ক নাম্বারের। ঠিক একইভাবে এখন আমরা খ নাম্বারটা করব। খ নাম্বারটা কত আছে A cube plus B cube. এখন এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি A plus B whole cube minus three A B into A plus B, এটা আমরা করলাম। এবার এই যে এ প্লাস বি এর মান কত আছে প্রশ্নে থ্রি, উপরে কিউবটা লিখলাম মাইনাস থ্রি, এখানে আছে এ বি, এ বি এর কোনো মান আছে কি এই যে দেওয়া আছে টু, এরপরে এই যে এখানে দেওয়া আছে এ প্লাস বি লিখলাম থ্রি। তাহলে এখন three whole cube, three whole cube বলতে কত হয় তিন তারিখ নয় তিন নং সাতাশ, তিন দুগুণে ছয়, তাহলে তিন ছয় আঠারো। এবার সাতাশ থেকে যদি হচ্ছে আঠারো চলে গেলে আর তাকে আর তাকে নাইন, সুতরাং আমার এখানে একটার মান হচ্ছে থ্রি, এটাই আনসার, আর একটার মান হচ্ছে এই যে এখানে নাইন, এগুলো আমাদের উত্তর।